কাজী নজরুল ইসলামের রাজবন্দীর চিঠি, প্রেসিডেন্সি জেল, কলকাতা, মুক্তিবার বেলা শেষ। প্রিয়তমা মানসী আমার, আজ আমার বিদায় নেবার দিন। একে একে সকলেরই কাছে বিদায় নিয়েছি, তুমি বাকি। ইচ্ছা ছিল যাবার দিনে তোমায় আর ব্যথা দিয়ে যাব না, কিন্তু আমার যে এখনও কিছুই বলা হয়নি, তাই ব্যথা পাবে জেনেও নিজেই এই উচ্ছৃঙ্খল বৃত্তিটাকে কিছুতেই দমন করতে পারলুম না। তাতে কিন্তু আমায় দোষ দিতে পারবে না, কেননা তোমার মনে তো চিরদিনই গভীর বিশ্বাস যে আমার মতো এত বড় স্বার্থপর হিংসুটে দুনিয়ায় আর দুটি নেই। আমার কথা তোমার কাছে কোনো দিনই ভালো লাগেনি, কেন তা পরে বলছি, আজও লাগবে না। তবু লক্ষ্মী, এই মনে করে চিঠিটাই একটু পড়ে দেখো যে এটা একটা হতভাগা লক্ষ্মী ছাড়া পথিকের অস্ত্রপারের পথহারা পথে চিরতরে হারিয়ে যাওয়ার বিদায় কান্না। আজ আমি বড় নিষ্ঠুর, বড় নির্মম। আমার কথাগুলো তোমার বেদাগ বুকে না জানি কত দাগই কেটে দেবে, কিন্তু বড় বেদনায় প্রিয়, বড় বেদনায় আজ তোমায় এত বড় বিদ্রোহী, এত বড় স্বেচ্ছাচারী উন্মাদ করে তুলেছে। তাই আজও এসেছি কাঁদাতে। তুমিও বলো আমি আজ জল্লাদ, আমি আজ হত্যাকারী কসাই, শুনে একটু সুখী হব। আমার মন বড় বিক্ষিপ্ত, তাই কোনো কথাই হয়তো গুছিয়ে বলতে পারবো না। যার সারা জীবনটাই বয়ে গেল বিশৃঙ্খল আর অনিয়মের পূজা করে, তার লেখায় শৃঙ্খলা বা বাঁধন খুঁজতে যেও না। হয়তো যেটা আরম্ভ করব সেইটাই শেষের, আর যেটা শেষ করব সেইটাই আরম্ভের কথা। আসল কথা অন্য বুঝুক চাই না বুঝুক, তুমি বুঝলেই হলো। আমার বুকের এই অসম্পূর্ণ না কওয়া কথা আর ব্যথা তোমার বুকের কথা আর ব্যথা দিয়ে পূর্ণ করে ভরে নিও। এখন শোনো, প্রথমেই আমার মনে পড়ছে, আজ বোধহয় তোমার তা মনেই পড়বে না। তুমি একদিন সাজে আমায় জিজ্ঞাসা করেছিলে কি করলে তুমি ভালো হবে। তোমার ওই মুখে আমার রোগ শিয়রে এই নিষ্ঠুর প্রশ্ন শুনে অধীর অভিমানের গুরুবেদনায় আমার বুকের তলা যেন তোলপাল করে উঠল। হায় আমার অসহায় অভিমান, হায় আমার লজ্জিত অনাদিষ্ট ভালোবাসা, হায় আমার অসহায় অভিমান, হায় আমার লাঞ্ছিত অনাদৃত ভালোবাসা। আমি তোমায় সে প্রশ্নের উত্তর দিতে পারিনি, দেওয়া উচিতও হতো না। তখন আমার হিয়ার বেদনা মন্দিরে যেন লক্ষ তরুণ সন্ন্যাসীর ব্যর্থ জীবনের আর্ত হাহাকার আর বঞ্চিত যৌবনের সঞ্চিত ব্যথা নিবেদনের গভীর আরতি হচ্ছিল। যার জন্য আমার এত ব্যথা, সেই এসে কিনা জিজ্ঞাসা করে তোমার বেদনা ভালো হবে কিসে? মনে হলো তুমি আমায় উপহাস আর অপমান করতেই অমন করে ব্যথা দিয়ে কথা কয়ে গেলে। তাই আমার বুকের ব্যথাটা তখন দশ গুণ হয়ে দেখা দিল। আমি পাশের বালিশটা বুকে জড়িয়ে নিয়ে উপুড় হয়ে শুয়ে পড়লুম। আমার সবচেয়ে বেশি লজ্জা হতে লাগলো, পাছে তুমি আমার অবাধ্য চোখের জল দেখে ফেলো, পাছে তুমি জেনে ফেলো যে আমার বুকের ব্যথাটা আবার বেড়ে উঠেছে। যে আমার প্রাণের দরদ বোঝে না, সেই বেদরদির কাছে চোখের জল ফেলার ব্যথায় এমন অনুভূত হয়ে অনুভূত হয়ে পড়ার মতো দুর্নিবার লজ্জা আর অপমানের কথা আর কি থাকতে পারে? কথাও কইতে পারছিলাম না। ভয় হচ্ছিল এখনই আর্দ্র গলার স্বরে তুমি আমার কান্না ধরে ফেলবে। যাক, ভগবান আমার রক্ষা করলেন সে বিপদ হতে। তুমি অনেকক্ষণ দাঁড়িয়ে কি যে ভাবতে লাগলে, তারপর আস্তে আস্তে চলে গেলে। তুমি বোধহয় আজ পরে হাসবে যদি বলি যে আমার তখন মনে হলো যেন তুমি যাবার বেলায় ছোট্ট একটি শ্বাস ফেলে গিয়েছিলে। হায় রে অন্ধবধির বিখিরি মন আমার, যদি তাই হতো তবে অন্তত কেন আমি অমন করে শুয়ে পড়লুম তা একটু মুখের কথায় শোধাতেও তো পারতে। তুমি চলে যাবার পরেই ব্যথায় অভিমানে আমার বুক যেন একেবারে ভেঙে পড়ল। নিষ্ফল আর ব্যর্থ বেদনার জ্বালায় আমি হু হু করে কাঁদতে লাগলুম। তখন সন্ধ্যা হয়ে এসেছে। তারপর ডাক্তার এলো, আত্মীয় স্বজন এলো, বন্ধু বান্ধব এলো। সবাই বললে হৃদয় যত্নের ক্রিয়া বড় অস্বাভাবিক, গতিক ডাক্তার বললে, রোগী হঠাৎ কেন ইয়ে কেন বিশেষ কারণে এমন অভিভূত হয়ে পড়েছে, এ কিন্তু বড্ড খারাপ। এতে এমনও হতে পারে যে বাকিটুকু ডাক্তার আমতা আমতা করে না বললেও আমি সেটার পূরণ করে দিলুম। একেবারে নির্বাণ দ্বীপ গৃহ অন্ধকার না ডাক্তারবাবু বললেই হাসতে গিয়ে কিন্তু এত কান্না পেল আমার যে তা অনেকেরই চোখ এড়ালো না। সত্যিই তখন আমার কণ্ঠ বড় কেঁপে উঠেছিল, অধর কুঞ্চিত হয়ে উঠেছিল, চোখের পাতা সিক্ত হয়ে উঠেছিল। আমি আবার উপর হয়ে শুয়ে পড়লুম। অনেক সাধ্য সাধনা করেও কেউ আর আমায় তুলতে পারলে না। আমার গোয়া তুর্মির অনেকক্ষণ ধরে নিন্দে করে বন্ধুবান্ধবরা বিদায় নিলে। আমিও মনে মনে ভগবানকে ধন্যবাদ দিলুম। হায়, এই নিষ্ঠুর লোকগুলো কি আমায় একটু নিলিবিলি কেঁদে শান্তি পেতেও দেবে না? তখনও তোমরা সবাই আমার পাশে, কেউ বা আমার শিহরে বসেছিলে। হঠাৎ মনে হলো তুমি এসে আমার হাত ধরেছ। এক নিমিষে আমার সকল ব্যথা যেন জুড়িয়ে জল হয়ে গেল। এবারেও কান্না এলো, কিন্তু সে যেন কেমন এক সুখের কান্না। তবে এ কান্নাতেও যে অভিমান ছিল তা নয়। তবু তোমার ওই ছোঁয়াটুকুর আনন্দেই আমি আমার সকল জ্বালা, সকল ব্যথা, বেদনা, মান অপমানের কথা ভুলে গেলুম। মনে হলো তুমি আমার, তুমি আমার, একা আমার। হায় রে শাশ্বত ভিখিরি চির তুষার তোর দিন অন্তর আমার। কত অল্প নিয়েই না তুই তোর আপন বুকের পূর্ণতা দিয়ে তাকে ভরিয়ে তুলতে চাস, তবুও তোর আপনজনকে আর পেলি নে। খানিক পরেই আমি আবার সকলের সঙ্গে দিব্যি পান খুলে হাসি গল্প জুড়ে দিলুম। দেখে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে বাঁচলে। কেউ বুঝলে না, হয়তো তুমিও বুঝুনি কেমন করে অত অধীর বেদনা আমার এক পলকে শান্ত স্থির হয়ে গেল। সে সুখ, সে ব্যথা শুধু আমি জানলুম আর আমার অন্তর্যামী জানলেন। হ্যাঁ, সত্যি বলবো কি আরও মনে হচ্ছিল, হ্যাঁ সত্যি বলবো কি আরও মনে হয়েছিল সে ব্যথা যেন তুমিও একটু বুঝতে পেরেছিলে। দেখছ, কি ভিখিরি মন আমার, তুমি না জানি আমার কতই ছোট মনে করছো। আহা, একবার যদি মিথ্যা করেও বলতে লক্ষ্মী যে আমার ব্যথার কারণ অত্যন্ত তুমি মনে মনে জেনেছ, তাহলে আমি আজ অমন করে হয়তো ফুটতে না ফুটতেই ঝরে পড়তুম না। আমার জীবন এমন ছন্ন ছাড়া দেবদাসের জীবন হয়ে পড়তো না। যাহ, খেই হারিয়ে বসেছি আমার কথায়। হ্যাঁ, সেদিন তোমার ওই একটু উষ্ণ ছোঁয়ার আনন্দেই বিভোর হয়ে রইলুম। তার পরের দিন মনে হতে লাগলো তোমায় আড়ালে ডেকে বলি, কেন আমার এ বুক ভরা ব্যথার সৃষ্টি। সারাদিন তোমার প্রাণে উৎসুক হয়ে চেয়ে রইলুম, যদি আবার এসে জিজ্ঞাসা করো তেমনই করে কি করলে তুমি ভালো হবে। হায়রে দুর্ভাগার আশা, তুমি ভুলেও আর সে কথাটি আর একবার শোধালে না এসে। সারাদিন আকুল উৎকণ্ঠা নিয়ে বেলা শেষের সাথে সাথে আমারও প্রাণ যেন কেমন নেতিয়ে পড়তে লাগলো। আমার কাঙ্গাল আত্মা এক নির্লজ্জ বেদনা ভুলবার জন্য আমার সবচেয়ে প্রিয় গানটা বড় দুঃখে বড় প্রাণ ভরেই গাইতে লাগলাম। তুমি জানো ওগো অন্তর্যামী, পথে পথেই মন ফিরালেম আমি। ভাবনা আমার বাঁধল না কো বাসা, কেবল তাদের স্রোতের পরেই ভাষা। তবু আমার মনে আছে আশা, তোমার পায়ে ঠেকবে তারা স্বামী। টেনেছিল কতই কান্না হাসি, বারে বারেই ছিন্ন হলো ফাঁসি। শুধুই সবাই হতভাগ্য বলে মাথা কোথায় রাখবি সন্ধ্যা হলে, জানি জানি নামবো তোমার কোলে, আপনি যেথায় পড়বে মাথা নামি। আমার কণ্ঠ, আমার আঁখি আমার ওই ব্যথায় ভিজে বাড়ি হয়ে উঠল। আমার গানের সময় আমি আর বাহিরকে ফাঁকি দিতে পারিনে। সে সুর তখন আমার স্বরে কেঁপে কেঁপে ক্রন্দন করে। যে সুর, সে কান্না আমার কণ্ঠের নয়, আমার প্রাণের কন্দশের। গান গেয়ে মনে হলো যেন এই বিশ্বে আমার মতন ছন্ন ছাড়াও অত্যন্ত একজন বন্ধু আছেন, যিনি আমার প্রাণের জ্বালা মর্ম ব্যথা বোঝেন। আমার গান শুনে যার চোখের পাতা ভিজে ওঠে তিনি আমার অন্তর্যামী। অমনি এ কথাটিও মনে হয়েছিল যে যদি সত্যিই আমার কেউ প্রিয়া থাকতো, তাহলে সে আমারই শুধুই সবাই হতভাগ্য বলে মাথা কোথায় রাখবি সন্ধ্যা হলে, এইটুকু শোনবার পরই আর দূরে থাকতো পারত না। তার কুলে আমার মাথাটি ধুয়ে সজল কণ্ঠে বলতো, ওগো আমার কোলে প্রিয়, আমার কোলে। তার তরুণ কণ্ঠে তরুণ মিনতি ব্যথায় অভিমানে কেঁপে কেঁপে উঠত। ছি লক্ষ্মী, এ গান গাইতে পারবে না তুমি। কি বিচ্ছিরি লোভী আমি, দেখেছ? তুমি হয়তো এতক্ষণ হেসে লুটিয়ে পড়েছ আমার এই ছেলে মানুষই আর কাতরতা দেখে। তুমি হয়তো ভাবছ কি করে এত বড় দুর্জয় অভিমানী দুরন্ত বাঁধনহারা এমন করে নেতিয়ে পায়ে লুটিয়ে পড়তে পারে, কেমন করে এক বিশ্ববিজয়ী এত অল্পে এমন আশ্চর্য এত বড় পরাজয় হতে পারে। তা ভাবো, কোনো দুঃখ নেই, আমি নিজেই তাই ভাবছি। কিন্তু ভয় হয় প্রিয়, কখনো তোমার এত গর্ব না জানি এক নিমিষে টুকে গিয়ে সলিল বয়ে যাবে নয়নে। সেই দিন হয়তো আমারে ভালোবাসার ব্যথা বুঝবে, আমার এই পরাজয়ের মানেও বুঝবে সেদিন। যাক, যা বলেছিলাম তাই বলি। গান গেয়ে কেন আমার মনে হলো আমার অন্তর্যামী বুঝি আমার আখির আগে এসে নীরবে জল ছল ছল চোখে দাঁড়িয়ে, চোখের জল মুছে সামনে চাইতেই, ও হরি, কে তুমি দাঁড়িয়ে অমন তরুণ চোখে আমার প্রাণে চেয়ে? আহা চটুল চোখের কালো তারা দুটি তাদের দুষ্টুমি চঞ্চলতা ভুলে গিয়ে ব্যথায় যেন নিথর হয়ে গেছে। সে পাগল চোখের কাজল আখি পাতা যেন জল ভরা তোর। ও গো আমার অন্তর্যামী, তুমি কি সত্য সত্যই এই সাজের তিমিরে আমার আখির আগে এসে দাঁড়ালে? হে আমার দেবতা, তবে কি আমার আজিকার সন্ধ্যারতি বিফলে যায়নি? আমি আমার সব কিছু ভুলে কেমন যেন আত্মবিস্মৃতের মতো বলে উঠলুম, তুমি আমার চেয়ে কাউকে বেশি ভালোবাসতে পারবে না, কেমন? কোনো কথা না বলে তুমি আমার কোলের উপরকার বালিশটিতে এসে মুখ লুকালে কেন? লজ্জায় না সুখে না ব্যথায় জানি না কেন। তাই তো আজ আমার এত দুঃখ আর এত পান পোড়ানি। তোমার প্রাণের কথা তুমি কোনো দিনই একটি কথাতেও জানাওনি, তাই তো আজ আমার বুক জুড়ে এত না জানার ব্যথা। অনেক সাধ্য সাধনায় তুমি মুখ তুলে চাইলে, কিন্তু বললে না। কেন অমন করে মুখ লুকালে? সেদিন একটিবার যদি মিথ্যা করেও বলতে, হে আমার চির জনমের প্রিয়, যে না না থাক সে কথা, এইখানে একটা মজার খবর দেই তোমাকে। এই হাজত ঘরে বসেও আমার এমন অসময় মনে হচ্ছে যেন আমি একজন কবি। রোসো, এখনই হেসে লুটিয়ে পড়ো না। তোমার চেয়ে আমি ভালো করেই জানি যে আমার কবি না হওয়ার জন্য যা কিছু চেষ্টা চরিত্রিক করার প্রয়োজন তার কোনোটাই বাদ দেওনি ভগবান। তাই আমার বাহির ভিতর সব কিছুই যেন খোটাই মুল্লুকের টোকাই ভেয়ার মতোই কাঠকোট্টা। তবু যদি আমি কবি হতুম তাহলে আমার এই ভাবটাকে কি সুন্দর করেই না বলতুম। শুধু অনাদর, শুধু অবহেলা, শুধু অপমান। ভালোবাসা সে শুধু কথার কথা রে, অপমান কেনা শুধু। প্রাণ দিলে পায়ে দলে যাবে তোর প্রাণ। শুধু অনাদর, শুধু অবহেলা, শুধু অপমান। যাক, যা হয়নি কপাল ঠুকলেও আর তা হচ্ছে নে। এখন যা আছি তা নিয়েই আলোচনা করা যাক। দাঁড়াও, অভিমান করে চেঁচিয়ে হয়তো ও কথাটার অপমানই করছি আমি, নয় কি? আমার মতন হয়তো তুমিও ভাবছ, কার উপরে অভিমান আমার, কে আমার এই অধিকার দিয়েছে এত অভিমান দেখাবার? এক বিন্দু ভালোবাসা পেলাম না, অথচ এক সিন্ধু অভিমান নিয়ে বসে আছি। তবু শুনে আশ্চর্য হবে তুমি যে সত্যি সত্যিই আমার বড্ড অভিমান হয়। যার উপর অভিমান করি সে আমার এ অভিমান দেখে হাসবে না, দুপায়ে মারিয়ে চলে যাবে। সেদিকে ভ্রুক্ষেপও করি না, চেয়েও দেখি না। আমার এত ভালোবাসার সম্মান সে রাখবে কি না। শুধু নিজের ভালোবাসার গরবে আজ অন্ধতায় মনে করি সেও আমায় ভালোবাসে, তাই তো আর আমার এত লাঞ্ছনা ঘরে বাইরে। অনেক পথিক বালা এ পথিকের পথের ব্যথা মুছিয়ে দিতে চেয়েছিল, হয়তো ভালোবেসেছিল। শুনে হেসো না, আমি কিন্তু ফিরেও চাইনি তাদের প্রাণে। ওর মধ্যে আমার কতকটা গর্বও ছিল, মনে হতো এ বালিকা তো আমার সাথে পা মিলিয়ে চলতে পারবে না, অনর্থক কেন তার জীবনটাকে ব্যর্থ করে দেব। যে সে এসে আমার মতন বাঁধনহারা বিদ্রোহীর মনটাকে এত অল্প সাধনায় জয় করে নেবে, এও যেন সইতে পারলুম না। তাই কোনো হতভাগীর মনে আমার ছাপ লেগেছে বুঝতে পারলেই আমি অমনেই দূরে, অনেক দূরে সরে যেতুম আর দেখতুম তার এ আকর্ষণের জোর কত, সে সত্যি আমায় ভালোবাসে না একটু করুণা করে, না একটু, না এটা মোহ, না একটু করুণা করে, না এটা মোহ। এই দূরে সরে যাবার আর একটা কারণ ছিল যে আমাদের কাউকে যেন কোনোদিন অনুতাপ করতে না হয় শেষে কোনো ভুলের জন্য। আমার এক জায়গায় বড় দুর্বল আছে, স্নেহের হাতে আমার মতো এমন করে কেউ বুঝি আত্মসমর্পণ করতেও পারে না। তাই কেউ স্নেহ করেছে বুঝলেই অমনি বাধা পড়বার ভয়ে আমি পালিয়ে যেতুম। ওই দূরে গিয়ে কিন্তু অনেকেরই ভুল ধরা পড়ে গেছে। অনেকেই নাকি আমায় ভালোবেসেছিল, কিন্তু তাদের সকলেরই মনের মিথ্যাটা আমি দেখতে পেয়েছিলাম ওই দূরে সরে গিয়েই। তাদের কেউ আমায় তার জীবন ভরে পেতে চায়নি। আমি পথিক, তাই পথের মাঝে আমায় একটুক্ষণের জন্য পেতে চেয়েছিল মাত্র। তাই কেউ আমায় কোনোদিনই তার হাতের লাগালের মধ্যেও পেলে না। অনেকে বলে হয়তো এটাও আমার অভিমান, জানি না, কিন্তু দু এক জায়গায় একটু আত্মবিস্মৃত হয়ে সেই নিকটে আসতে চেয়েছি। অমনি সে আমার দেবতার আমার ভালোবাসার বুকে জোর পদাঘাত করেছে। তবুও তবু কি তুমি বলবে ও আমার অহেতুক অভিমান? এইখানে একটা কথা মনে রেখো কিন্তু, যে এই যে যারা আমায় পেতে চেয়েছিল তাদের সকলেই আগে আমায় ভালোবেসেছিল, আমি কখনো তাদের ভালোবাসিনি। এত পেয়েও আমার মন চিরদিন বলে এসেছে, এ নহে, এ নহে। হায় আমার অতৃপ্তি হিয়া, কাকে চাস তুই? কে সে তোর প্রিয়তমা? কে সে গর্বিনী? কোথায় কোন আঙিনা তরে তরতরে মালা হাতে দাঁড়িয়ে রে? আমার মনে যে মানসী প্রিয়া, তাকে না পেয়েই তো কাউকে ভালোবাসতে পারলুম না এ জীবনে। কতগুলো কচি বুকই না দলে গেলুম আমার এই জীবনের আরম্ভ হতে না হতেই। তা ভেবে আজ আর আমার কষ্টের অন্ত নেই। তবে আমার এইটুকুই সান্ত্বনা যে আমি কারোর ভালোবাসার অপমান করিনি, কাউকে ভালোবেসেছি বলে প্রলোভন দেখিয়ে শেষে পথে ফেলে চলে যায়নি, উল্টো তাদের কাছে দুহাত জুড়ে ক্ষমাই চেয়েছি। অমনি করে সুদূর থেকেই আমায় ভালো না বাসতে অনুরোধ করে তার পথ চেয়ে চিরদিনের মতো সরে গিয়েছি। পাছে কোনো দিন কোনো কাজে তার বাধা পড়ে, সেই ভয়ে আর কোনোদিন তার পথের পাশ দিয়েও চলিনি। অনেকে আমায় অভিশাপও দিয়েছে আমার এই নির্মমতার জন্য, অনেকে আবার অহংকারী দর্পী বলে গালও দিয়েছে। এমনই করে বিজয়ী বীরের মতো আপন মনে পথে বিপথে আমার রথ চালিয়ে বেড়াইছিলুম। এমন সময় একদিন সকালে তোমার আমার দেখা। হঠাৎ আমার রথ থেমে গেল। আমার মন কি এক বিল্লুপ সুখে আনন্দে ধ্বনি করে উঠল, পেয়েছি পেয়েছি। আমার মনের পথিক বন্ধু হঠাৎ স্নান মুখে আমার সামনে এসে বললে, বন্ধু বিদায়, আর তুমি আমার নও, এখন তুমি তোমার মানুষের, তোমার পথের শেষ হয়েছে। দেখলুম সে পথের শেষে দিগন্তের আধারে মিলিয়ে গেল। একদিন আমায় শতসাধ্য সাধনা করেও পথিক বালারা আমার রথ থামাতে পারেনি। কতজন রথের চাকার সামনে বুক পেতে শুয়ে পড়েছে। আমি হাসতে হাসতে তাদের বুকের উপর দিয়ে রথ চালিয়ে নিয়ে গিয়েছি। কিন্তু হায়, আজ আমার কি হলো, রথ যে আর চলে না। তুমি শুধু আমার প্রাণে চোখ তুলে চাইলে মাত্র, একটু সাধলেও না যে পথিক আমার দ্বারে একটু থামো। তবু আমার দুঃখ হলো না, মান অপমান জ্ঞান রইল না। আমি মালা হাতে রথ থেমে নেমে পড়লুম। তোমার গলায় আমার জন্ম জন্মের স্বাদের গাঁথা মালা পরিয়ে দিলুম। তুমি নীরবে মাথা নত করে দাঁড়িয়ে রইলে। তোমার এই মৌন বুকের ভাষা বুঝতে পারলুম না। প্রাণ যেন কেমন করে উঠল। তুমি সুখী হলে না ব্যথা পেলে কিছুই বোঝা গেল না। অমনি চির অভিমানী আমার বুকে বড়ই বাজল। ভগবান কেন অন্যের মনটি দেখবার শক্তি দেয়নি মানুষকে? কিন্তু তোমার প্রতি অভিমান আমার যতই হোক, তোমাকে নালিশ করবার কিছুই না আমার আজও নেই। আমি যে তোমার মনটি না জেনেই তোমায় ভালোবেসেছি, চিরদিন জয় করে ফিরে তোমার গলায় যে হার মানা হার পরিয়াছি, তুমি যে আমার মানসী প্রিয়া। আমার মনে মনে জন্ম জন্মান্তর ধরে ছবি আঁকা ছিল, যাকে খুঁজতে এমন করে আমার এখন চিরন্তন পথিক বেশ, যে মানুষকে দেখেই চিনে নিয়েছি। তাই আমি একটুক্ষণের জন্য ভেবে দেখিনি তুমিও এ পরাজিত বিদ্রোহীর নৈবেদ্য মালা হেসে গ্রহণ করবে, না পায়ে ঠেলে চলে যাবে। তুমি আমায় ভালো না বাসতে পারো, তার জন্য তো তোমার দোষ দিতে পারি নে।
আমি জানি, খুব জানি প্রিয়, যে কোনো মানুষই মন তার অধীন নয়। যে যাকে ভালোবাসতে চায়, যাকে ভালোবাসা কর্তব্য মনে করে, মন তাকে কিছুতেই ভালোবাসবে না। মন তার মনের মানুষের জন্য নিরন্তর কেঁদে মরছে, সে অন্যকে ভালোবাসতে পারে না। কত জন্ম ধরে তোমায় খুঁজে বেরিয়েছি এমনই করে, তুমি কিন্তু ধরা দাওনি। এবারেও ধরা দিলে না। কখনো কোনো জন্মে কোনো নামহারা গায়ের পাশে তোমায় আমার ঘর বাঁধবো। কখনো তুমি আমায় ভালোবাসবে জানি নে, তবুও আমি তোমায় ভালোবাসি। তাই আমার এত বিপুল অভিমান তোমার উপর।